আজকে গাজরের হালুয়া করব। আমার মেয়ে অনেকদিন থেকে বলতেছে যে গাজরের হালুয়া করো মা, তো আসলে সময় করে উঠতে পারতেছে না, এত ঠান্ডা, মানে কোনো কাজই করতে ইচ্ছে করতেছিল না। আর এই তো বাবার বাড়ি থেকে ঘুরে আসলাম, আর মেয়েরা বাবার বাড়ি থেকে ঘুরে আসলে কিন্তু একটু কেন যেন আলসে টাইপের হয়। আমি এই যে গাজরটা একটু সুন্দর করে মানে এই যে চামড়া আছে সুন্দর এই চোচাটা ফেলে দিব আর কি, তারপরে এইরকম গ্রেট কাটার দিয়ে আমি যে যে কেটে নিব। খুবই শক্ত, এটাকে ভালো করে ঝিরিঝিরি করে কাটতে হবে, তা না হলে তো হবে না।
তাড়াতাড়ি কাটো।
আবার তাড়াতাড়ি বললে কেন? এরকম করে গ্রেট করে করবো। তোমার কি মজা লাগে খেতে? খুব ভালো লাগে খাইতে।
হ্যাঁ মা।
কতদিন থেকে আমার মেয়ে আবদার করতেছে। এই তুই এত বায়না করিস কেন সবসময়? হ্যাঁ, তোর এত বায়না কিসের বলতো?
হুম,
এত বায়না কিসের তোর সবসময়? এই যে গ্রেট, হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে।
অনেক সুন্দর হচ্ছে তো মা।
এই যে দেখো, দেখছো? ঠিক আছে, এখন শুধু ঘি দিয়ে এটা একটু ভাজি করে নিব, ঘি দিয়ে পরিমাণ মতো। হ্যাঁ ঘি দিয়ে দিচ্ছি। একদম ঠান্ডা ইয়া হয়ে গেছে, ঠান্ডা জমে গেছে।
জমে গেছে মা।
হ্যাঁ ঠান্ডা একদম জমে গেছে। দেখো দেখো ঠান্ডা জমে গেছে। একটু বেশি করে ঘি লাগে একটু, এটা মানে গাজরটা একটু ভালো করে ফ্রাই করতে হয় তো, ঘির পরিমাণটা একটু বেশি। এখন আমি গাজরগুলো ভাজি করে নিব।
মা, কাজু কিশমিশ আছে?
বলো। হ্যাঁ হ্যাঁ কাজু কিছু সব আছে মা, একদম সব রেডি করে রাখছি। আজ কতদিন থেকে বলতেছো, আমি সব রেডি করে রেখেছি, বুঝেছো? সব কিছু রেডি করে রেখেছি। আমার মামুনিটা খেতে যাচ্ছে আর আমি না করে পারি বলো তো মা? হ্যাঁ, আমার মেয়ের 10টা না 5টা, আমার একটা মাত্র মেয়ে আবদার করছে গাজরের হালুয়া খাবে, আর আমি সেটা করে খাওয়াবো না, তাই কি কখনো হয়?
মা, এখন কি দুধ দিবা?
বলো। না এখন চিনি দিয়ে দিব, এটাকে ভালো করে ফ্রাই করি তারপর। এখন আমি এই চিনি দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি খায়, আমি একটু বেশিই দিয়ে দিচ্ছি, একটু মিষ্টিটা ভালোই লাগবে খেতে। এবারে ভালো করে চিনিটা একটু মানে সুন্দর করে নাড়াই দেই। এই এখন দুধ দিয়ে দিব,
কত পরিমাণে দাও মা?
না না পরিমাণ মতো দিতে হবে। কন্ডেন্স মিল্ক দিয়ে দিব, কন্ডেন্স মিল্ক এটা দিলে আর একটু ভালো লাগবে খেতে। কাজু কিশমিশ, কাজু কিশমিশ। গাজরের হালুয়া হয়ে গেছে। এই যে আমার মেয়েকে এখন আমি খাইয়ে দিব।
জাস্ট ওয়াও, ভাষা নেই, এত মজার দেখতে হয়েছে ভাই, সত্যি অনেক মজা দেখতে হয়েছে। জাস্ট ওয়াও, ভাষা নেই, এত মজার দেখতে হয়েছে ভাই, সত্যি অনেক মজা দেখতে হয়েছে।
3500 কোটি, 3500 তুমি আগে দেখো।